পুকুর সংস্কারের সময় বিষ্ণু মূর্তি উদ্ধার, এলাকা জুড়ে চাঞ্চল্য। পূর্ব বর্ধমান জেলার মেমারি 2 নম্বর ব্লকের সাতগেছিয়ায় পুকুর সংস্কারের সময় উদ্ধার হলো একটি প্রাচীন বিষ্ণু মূর্তি। রবিবার নাগাদ সাতগেছিয়া গ্রামের পদ্মপুকুর সংস্কারের কাজ চলার সময় মাটি খুঁড়তে আনুমানিক 3 ফুট লম্বা পাথরের মূর্তিটি বেরিয়ে আসে। মূর্তি উদ্ধারের খবর ছড়িয়ে পড়তেই স্থানীয় বাসিন্দারা সেখানে ভিড় জমান এবং পূজা অর্চনা শুরু করেন। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মেমারি থানার সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ। তারা মূর্তিটি উদ্ধার করে নিয়ে যায়। এদিকে স্থানীয়দের দাবি, উদ্ধার হওয়া মূর্তিটি তাদের গ্রামে পুনরায় ফিরিয়ে দেওয়া হোক। মূর্তিটির প্রকৃত ইতিহাস জানতে প্রশাসন তদন্ত শুরু করেছে।
ওটা সকালবেলা পুকুরে আমাদের খনন কার্য চলছিল।
কোন পুকুর?
পোদ্দার পুকুর।
কোথায়, কোন জায়গায়?
ওই সাতগেছিয়া গ্রাম দেপাড়ায়, ঠিক আছে। তা ওখানে খনন কার্য চলছিল, সেই সুবাদে তখন হঠাৎ করে এই মূর্তিটা পাওয়া গেছে।
কি মূর্তি পাওয়া গেছে?
এটা একটা বিষ্ণু মূর্তি।
কতটা হাইট হবে মোটামুটি?
মোটামুটি 4 ফুট হাইট হবে।
তারপর কি হলো? মূর্তিটা পাওয়ার পর কি হলো?
মূর্তিটা পাওয়ার পর এখন মানে কিছু লোকজন ওখানে তো এবার প্রতিস্থাপন হয়েছিল, মানে করেছিল ওরা পাড়া থেকে। তারপরে এখন পুলিশে আবার ওটাকে নিয়ে এসেছে এখন ফাঁড়িতে, মেমারি থানাতে। এখন ওটা যেরকম সার্ভে থেকে আর্কিওলজিস্ট ডিপার্টমেন্ট থেকে এ করবে, এবার দেখে নেবে। আর তারপর একটা চিন্তাভাবনা কিছু একটা হচ্ছে, মন্দির ফন্দির একটা।
আপনাদের স্থানীয় বাসিন্দারা কি বলছেন?
ওরা তো এখন চাইছে যে মূর্তিটা এখন ফেরত নিয়ে যাওয়ার জন্য বলছে।
হয়েছে আজকে?
আজকে কোন জায়গায় যে পদ্মার পুকুরে মাটি কাটছিল, দিয়ে কাটতে কাটতে খুঁড়তে খুঁড়তে উঠে পড়েছে।
হ্যাঁ, কি উঠে পড়েছে?
ঠাকুরটা উঠে পড়েছে।
কি মূর্তি বলে মনে হচ্ছে?
ওটা বিষ্ণু।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে নিয়ে যাব, যে আমরা ওখানে একটা ছোটো বড় মন্দির করে অনুষ্ঠান করতে চাই।
আপনারা কোথায় এসেছেন এখন?
এখন আমরা থানায় এসেছি।
সাতগেছিয়া ফাঁড়িতে।
সাতগেছি ফাঁড়ি।
মূর্তিটা কি এখানে নিয়ে এসছে?
এখানে নিয়ে এসেছি।
পুলিশ নিয়ে এসছে?
পুলিশ নিয়ে এসেছে।
কখন পাওয়া গেছে মোটামুটি?
মোটামুটি তখন বাজবে 9টা, 9:30 এরকম হবে, 9টা থেকে 9:30।
আপনি কি ওই স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি থানে বাজার, আমার বাড়ির সামনে।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।